আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন 2 শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য নিম্নোক্ত শূন্য পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই সার্কুলারে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 5, পদের নাম অফিস সহায়ক। এই পদে 20 জন জনবল নিয়োগ করা হবে। পদসংখ্যা হলো 20টি। বেতন প্রদান করা হবে 20তম গ্রেডে 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 5 জন জনবল নিয়োগ করা হবে। 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 3, পদের নাম কেশিয়ার। এই পদের বেতন 14তম গ্রেডে প্রদান করা হবে 10,200 থেকে 24,680 টাকা। পদসংখ্যা হলো একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 13তম গ্রেড বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। পদসংখ্যা হলো 6টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। পাশাপাশি ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। 13তম গ্রেডে বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রকাশিত করা হয়েছে। তবে তো এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে এবং আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে।
আবেদনপত্র পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে, যেমন সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/9/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্ণিত ছকের 2 ও 4 নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন সম্পূর্ণ করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হলে অবশ্যই mopme.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 1/9/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 21/9/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সার্কুলার পত্রে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এবং কিভাবে আপনি আবেদনপত্র সাবমিট করার পর টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করবেন, তাও সার্কুলার পত্রে দেওয়া আছে, সেটা আপনারা অনুসরণ করে তারপর টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে প্রকাশিত করা হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 33 জন। 33 জন জনবল নিয়োগ করা হবে। এখানে ক্রমিক নম্বর 1 থেকে 5 নং পদে সর্বমোট 33 জন জনবল নিয়োগ করা হবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই বিজ্ঞপ্তিতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।